আজকের এই ভিডিওতে আমরা শিখব যে এক আলিফ টান কখন দিতে হবে, কারণ পবিত্র কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে পড়ার জন্য এই এক আলিফ টানগুলো শেখা অত্যন্ত জরুরি। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমি শিখিয়ে দিব যে এক আলিফ টান কখন দিতে হবে পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে। তাই ভিডিওটিকেও একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি আমার পূর্বের সেই নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বা আলিফ জবর বা, এরপরে বা ওয়াও পেশ বু, এরপরে বা ইয়াজের বি, বা বু বি। এখানে আপনাকে তিনটা নিয়ম শিখতে হবে। এই তিনটা নিয়ম আপনাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। যে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে। পড়ুন আমার সাথে, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এরপরে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। এরপরে জেরের পরে ইয়া সাকিন হইলে এক আলিফ টানতে হয়। তাহলে নিয়মটা আপনারা কিভাবে মুখস্থ করবেন? জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানতে হয়, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, এরপরে জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। আপনারা এই নিয়মটি এভাবে মুখস্থ করে নেবেন। অবশ্যই এই নিয়মটা মুখস্থ করবেন। যদি এই নিয়মটা মুখস্থ না করেন তাহলে পরবর্তী যখন পবিত্র কুরআনুল হাকিম পড়বেন তখন কিন্তু আপনি সহিশুদ্ধভাবে টানটা দিতে আপনার জন্য অনেকটা কষ্টকর হয়ে যাবে। তাহলে নিয়মটা মুখস্থ করব। জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কিভাবে পড়ব? বা আলিফ জবর বা, এই যে বায়ের উপর এই চিহ্নটার নাম জবর। এখন জবরের পরে এটা হলো খালি আলিফ, অর্থাৎ এই আলিফের উপর জবর জের পেশ তাসদিদ সাকিন কোনোটাই নাই, তাহলে এটাকে খালি আলিফ বলে। তাহলে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে। কিভাবে? বা আলিফ জবর বা, যেখানেই জবরের পরে এরকম খালি আলিফ দেখবেন এক আলিফ টান দিবেন। এরপরে বা ওয়াও পেশ বু, এখানেও এক আলিফ টান। পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। যেই জায়গার মধ্যে আপনারা পেশের পরে ওয়াও সাকিন দেখবেন, ওয়াওয়ের উপর এরকম সাকিন চিহ্ন দেখবেন পেশের পরে, সেই জায়গার মধ্যে আপনারা এক আলিফ টান দিবেন। এখন অনেকে হয়তো বলবেন, হুজুর এই আলিফটা পড়লেন না কেন? এই আলিফটা পড়ার সময় আসবে না, এই আলিফটা লেখা হয়েছে শুধুমাত্র আরবি বহুবচন বোঝানোর জন্য। তাহলে কিভাবে পড়ব? বা ওয়াও পেশ বু, এরপরে জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। এই যে জের, এরপরে এই যে ইয়া এর উপর সাকিন, তাহলে জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। যদি জেরের পরে ওয়াও সাকিন থাকে তাহলে কিন্তু আবার টান হবে না, তাহলে জেরের পরে শুধুমাত্র ইয়া সাকিনই লাগবে টান দেওয়ার জন্য। তাহলে বা বু বি। এরপরে তা আলিফ জবর তা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, জবরের পরে যখন এরকম খালি আলিফ দেখবেন এক আলিফ টান দিবেন। তা আলিফ জবর তা। এরপরে তা ওয়াও পেশ তু, কিভাবে পড়ব? তা ওয়াও পেশ তু। হ্যাঁ, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে যদি ইয়া সাকিন থাকে তাহলে কিন্তু টান দেওয়া যাবে না, পেশের পরে শুধুমাত্র ওয়াও সাকিনই থাকলে এক আলিফ টান দিতে হবে। তাহলে কিভাবে পড়ব? তা ওয়াও পেশ তু। এরপরে তা ইয়া জের তি, তাহলে কিভাবে পড়ব? তা তু তি। হ্যাঁ, কিভাবে পড়ব? তা তু তি, এরকমভাবে শিখব। এরপরে সা আলিফ জবর সা, দেখুন জবরের পরে খালি আলিফ। আপনারা এই তিনটা নিয়ম অবশ্যই মুখস্থ করবেন এবং আজকের এই ভিডিওটি আপনি শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের এই নিয়মগুলো যদি আপনি বুঝে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের অর্ধেক টানের নিয়মই আপনি শিখে যাবেন। আর এই নিয়মগুলো এখানে শিখলে পরবর্তী আপনাকে আর শিখতে হবে না, পরবর্তী আপনি পবিত্র কোরআনুল হাকিমটা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, কিভাবে পড়ব? সা সু। এরপরে সা ইয়া জের সি, সা সু সি, এরকমভাবে পড়ব। তাহলে সা সু সি। এরপরে হা আলিফ জবর হা, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব। হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি, কিভাবে পড়ব? হা হু হি, এরকমভাবে শিখব। এরপরে খ আলিফ জবর খ, অনেকেই খ আলিফ জবর খা পড়ি, যদি খ আলিফ জবর খা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু। এই আলিফটাকে কিন্তু বাদ দিব, আমি আগেই বলছিলাম আলিফটাকে পড়া যাবে না। খ ওয়াও পেশ খু, খ ইয়া জের খি, তাহলে খ খু খি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব, আর আপনি শুধু মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদিও আপনার কষ্ট হয় তারপরেও আমার সাথে সাথে মুখে মুখে বলার চেষ্টা করুন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। আর এই পড়াগুলো এখানেই শিখতে পারলে পরবর্তী পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই টানের নিয়মগুলো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তাহলে পড়ুন এই হরফগুলো কিভাবে পড়তে হবে। বা আলিফ জবর বা, আরেকবার বা আলিফ জবর বা, আরেকবার পড়ুন বা আলিফ জবর বা। এরপরে পড়ুন বা ওয়াও পেশ বু, টান দিবেন, বা ওয়াও পেশ বু, বলুন আমার সাথে বা ওয়াও পেশ বু। হ্যাঁ, এরপরে আমার সাথে পড়ুন বা ইয়া জের বি, পড়ুন আমার সাথে বা ইয়া জের বি, তাহলে বা বু বি, আমার সাথে পড়ুন বা বু বি, আরেকবার পড়ুন বা বু বি, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো, এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। যদি পূর্বের পর্বগুলো না দেখে থাকেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে বলুন তা আলিফ জবর তা, আরেকবার বলুন তা আলিফ জবর তা। হ্যাঁ, কিভাবে পড়ব? তা আলিফ জবর তা, এরপরে তা ওয়াও পেশ তু, পড়ুন তা ওয়াও পেশ তু, এরপরে এরপরে পড়ুন তা ইয়া জের তি, তাহলে তা তু তি। এরপরে আমার সাথে পড়ুন সা আলিফ জবর সা, বলুন সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, তাহলে সা সু। এরপরে সা ইয়া জের সি, তাহলে সা সু সি। কিভাবে পড়ব? সা সু সি। এরপরে আমার সাথে পড়ুন, হ্যাঁ অবশ্যই মুখে মুখে বলবেন, বলুন হা আলিফ জবর হা, আরেকবার বলুন হা আলিফ জবর হা। আমি যেভাবে বলবো আপনিও সেভাবে পড়বেন। হা আলিফ জবর হা পড়ুন। হা ওয়াও পেশ হু বলুন। হা ওয়াও পেশ হু, আলিফটাকে বাদ দিবেন। হা ওয়াও পেশ হু। এরপরে পড়ুন হা ইয়া জের হি। হ্যাঁ, তাহলে হা হু হি কিভাবে পড়ব? হা হু হি। এরপরে আমার সাথে পড়ুন খ আলিফ জবর খ। আমি কিন্তু খ পড়ছি, অনেকেই খ আলিফ জবর খা পড়ি। যদি খ আলিফ জবর খা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন খ আলিফ জবর খ। হ্যাঁ, আরেকবার খ আলিফ জবর খ। আরেকবার পড়ুন খ আলিফ জবর খ। এরপরে খ ওয়াও পেশ খু। হ্যাঁ, পড়ুন খ ওয়াও পেশ খু। তাহলে খ খু। এরপরে খ ইয়া জের খি। হ্যাঁ, কিভাবে পড়ব? খ খু খি। হ্যাঁ, পড়ুন খ খু খি। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি শব্দ ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, বা বু বি। এরপরে তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, তাহলে তা তু তি। এরপরে সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি, তাহলে সা সু সি। এরপরে হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি। এরপরে খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, খ ইয়া জের খি, খ খু খি, এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নিয়মটি কি বলছিলাম, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। অবশ্যই নিয়মটা মুখস্থ করে নেবেন, যাদের মুখস্থ থাকে না তারা আপনারা নোট করে নেবেন। এরপরে র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ইয়া জের রি, র রু রি। অনেকেই র আলিফ জবর রা পড়ি, র আলিফ জবর রা পড়ব না, কিভাবে পড়ব? র আলিফ জবর র, এরকমভাবে পড়ব। তাহলে র রু রি। এরপরে জা আলিফ জবর ঝা, ঝা ওয়াও পেশ ঝু, ঝা ইয়া জের ঝি। তাহলে ঝা ঝু ঝি। কিভাবে শিখব? ঝা ঝু ঝি এরকমভাবে পড়ব। এরপরে ত আলিফ জবর ত, হ্যাঁ, ত ওয়াও পেশ তু, আলিফটাকে বাদ দিব, আমি পূর্বে বলছিলাম। তাহলে ত আলিফ, এটা আলিফ, জবরের পরে খালি আলিফ, ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, ত ইয়া জের তি। কিভাবে পড়ব? ত তু তি। এরপরে র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ইয়া জের রি, র জু রি, এরকমভাবে শিখব। এরপরে ফা আলিফ জবর ফা, হ্যাঁ, কিভাবে পড়ব? ফা আলিফ জবর ফা, ফা ওয়াও পেশ ফু, ফা ইয়া জের ফি। তাহলে ফা ফু ফি। এরপরে হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি। তাহলে হা হু হি এরকমভাবে শিখব। এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা আওয়াজ করলে হাটা সহি শুদ্ধ উচ্চারণ হয়। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলো উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আপনি আমার সাথে বলার চেষ্টা করুন। বলুন র আলিফ জবর র, আমি কিন্তু রা পড়তেছি না, র আলিফ জবর র, বলুন র আলিফ জবর র। এরপরে আমার সাথে পড়ুন র ওয়াও পেশ রু, পড়ুন র ওয়াও পেশ রু, হ্যাঁ, র আলিফ জবর র, এরপরে র ওয়াও পেশ রু, এরপরে র ইয়া জের রি। কিভাবে পড়ব? র ইয়া জের রি, তাহলে র রু রি। হ্যাঁ, কিভাবে শিখব? র রু রি, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফের উচ্চারণগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন। ঝা আলিফ জবর ঝা পড়ুন, ঝা আলিফ জবর ঝা। এরপরে ঝা ওয়াও পেশ ঝু বলুন। হ্যাঁ, এরপরে আমার সাথে পড়ুন ঝা ওয়াও পেশ ঝু, এরপরে ঝা ওয়াও পেশ ঝু। হ্যাঁ পড়ুন ঝা ওয়াও পেশ ঝু। এরপরে ঝায়াজের ঝি, কিভাবে পড়ব? ঝায়াজের ঝি, তাহলে ঝা ঝু ঝি। হ্যাঁ পড়ুন ঝা ঝু ঝি। আরেকবার ঝা ঝু ঝি, এরকমভাবে শিখব। আমি চেষ্টা করতেছি এই সবকটি আপনাকে এখানে শিখিয়ে দেওয়ার জন্য, কারণ এই সবকগুলো অনেক গুরুত্বপূর্ণ। যদি এই সবকগুলো আপনি মুখস্থ করতে পারেন, বুঝতে পারেন, তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে টান দেওয়াটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। এরপরে ত আলিফ জবর ত, হ্যাঁ আমার সাথে পড়ুন ত আলিফ জবর ত পড়ুন, ত আলিফ জবর ত। এরপরে পড়ুন ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, কিভাবে পড়ব? ত তু। এরপরে পড়ুন ত ইয়া জের তি, হ্যাঁ কিভাবে পড়ব? ত তু তি, এরকমভাবে শিখব। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন ত তু তি। অনেকেই ত আলিফ জবর তা পড়ি, যদি ত আলিফ জবর তা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না, মনে রাখবেন এই কথাটা। তাহলে কিভাবে পড়তে হবে? ত আলিফ জবর ত পড়বেন। এরপরে জ আলিফ জবর জ, অনেকেই জ আলিফ জবর যা পড়ি, এটাকে জাল মনে করে জ আলিফ জবর যা পড়ি। যদি জ আলিফ জবর যা পড়ি তাহলেই কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি যেভাবে বলবো আপনি সেভাবেই পড়াটা মুখস্থ করবেন, সেভাবেই শিখবেন। বলুন জ আলিফ জবর জ, হ্যাঁ পড়ুন জ আলিফ জবর জ। আর একবার বলুন জ আলিফ জবর জ। এরপরে জ ওয়াও পেশ জু, হ্যাঁ পড়ুন জ ওয়াও পেশ জু, তাহলে জ আলিফ জবর জ। এরপরে জ ওয়াও পেশ জু, এরপরে জ ইয়া জের জি, তাহলে জ জু জি। কিভাবে শিখব? জ জু জি। আরেকবার আমার সাথে পড়ুন জ জু জি, এরকমভাবে পড়ব। এরপরে ফা আলিফ জবর ফা, হ্যাঁ পড়ুন ফা আলিফ জবর ফা।
ফা ওয়াও পেশ ফু। বলুন ফা আলিফ জবর ফা, ফা ওয়াও পেশ ফু। এরপরে ফা ইয়া জের ফি। পড়ুন ফা ফু ফি। হ্যাঁ, আরেকবার পড়ুন ফা ফু ফি। পড়ুন ফা ফু ফি। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে বলবেন। বলুন হা আলিফ জবর হা। পড়ুন হা আলিফ জবর হা। দেখুন আমি এই হাটা কিভাবে উচ্চারণ করছি। হা আলিফ জবর হা, মুখের মধ্যে একটু আওয়াজ করবেন। তাহলে হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, এরপরে হা ইয়া জের হি, তাহলে হা হু হি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব। আর এই তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ইয়া জের রি, র রু রি। এরপরে ঝা আলিফ জবর ঝা, ঝা ওয়াও পেশ ঝু, ঝা ইয়া জের ঝি, ঝা ঝু ঝি। এরপরে ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, ত ইয়া জের তি, ত তু তি। এরপরে জ আলিফ জবর জ, জ ওয়াও পেশ জু, জ ইয়া জের জি, জ জু জি। এরপরে ফা আলিফ জবর ফা, ফা ওয়াও পেশ ফু, ফা ইয়া জের ফি, ফা ফু ফি। এরপরে হ্যাঁ হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, তাহলে হা হু হি, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আমি এই নিয়মটি আরেকবার বলতেছি, আপনি মনোযোগ সহকারে শুনবেন। জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, পেশের পরে ওয়াও সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এরপরে জেরের পরে ইয়া সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই যে জবর, এরপরে এই যে খালি আলিফ দেখতেছেন, তাহলে জবরের পরে যখন এরকম খালি আলিফ দেখব এক আলিফ টেনে পড়ব। এরপরে পেশ, এই যে পেশের পরে এরকম ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়ব। অর্থাৎ পেশের পরে যদি অন্য হরফ সাকিন থাকে, অর্থাৎ ইয়া আলিফ এগুলো হরফ যদি সাকিন থাকে তাহলে কিন্তু টান হবে না। তাহলে পেশের পরে শুধুমাত্র ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হবে। এরপরে জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই যে জের, এরপরে এই যে ইয়া সাকিন, জেরের পরে শুধুমাত্র ইয়া সাকিন থাকলেই এক আলিফ টান হবে। এছাড়া অন্য হরফ যদি জেরের পরে সাকিন থাকে তাহলে কিন্তু টান হবে না। তাহলে ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, কি পড়ব? ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়া জের ই, ইয়া ইউ ই, এরকমভাবে শিখব। নিয়মটা কি বললাম? জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে। বলে নিয়মটা কি বললাম? আমার সাথে নিয়মটা পড়ুন। জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে বলুন, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে বলুন, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে হামজা আলিফ জবর আ, হামজা আলিফ জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়া জের ই, আ উ ই। এই যে জবরের পরে খালি আলিফ, এই জবরকে ধরবেন এখানে জবরের পরে খালি আলিফ, এখানে পেশকে ধরবেন, পেশের পরে ওয়াও সাকিন, এরপর এখানে জেরকে ধরবেন, জেরের পরে ইয়া সাকিন। এরকম দেখলে আপনারা এক আলিফ করে টানে পড়বেন। এরপরে জিম আলিফ জবর যা, জিম ওয়াও পেশ জু, জিম ইয়া জের জি, তাহলে যা জু জি, এরকমভাবে শিখব। এবার এখান থেকে আমার সাথে পড়ুন। ইয়া আলিফ জবর ইয়া, বলুন ইয়া আলিফ জবর ইয়া। এরপরে পড়ুন ইয়া ওয়াও পেশ ইউ, তাহলে ইয়া ইউ, হ্যাঁ পড়ুন ইয়া ইউ। এরপর ইয়া ইয়া জের ই, কিভাবে পড়ব? ইয়া ইউ ই, হ্যাঁ পড়ুন ইয়া ইউ ই, এরকমভাবে শিখব। এরপর আমার সাথে পড়ুন হামজা আলিফ জবর আ, পড়ুন হামজা ওয়াও পেশ উ, এরপরে হামজা আলিফ জবর আ, হামজা ওয়াও পেশ উ, এরপরে পড়ুন হামজা ইয়া জের ই, তাহলে আ উ ই, কিভাবে পড়ব? আ উ ই। আরেকবার পড়ুন আ উ ই, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন জিম আলিফ জবর যা, জিম ওয়াও পেশ জু, পড়ুন জিম আলিফ জবর যা, এরপরে পড়ুন জিম ওয়াও পেশ জু, হ্যাঁ এরপরে পড়ুন জিম ইয়াজের জি, তাহলে যা জু জি, হ্যাঁ পড়ুন যা জু জি, এরকমভাবে শিখব। তাহলে এখান থেকে আমরা এ পর্যন্ত রিভিশন দিব। এবার আমি এখান থেকে এ পর্যন্ত রিভিশন দিব আর আপনি মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়া জের ই, ইয়া ইউ ই। এরপরে হামজা আলিফ জবর আ, হামজা ওয়াও পেশ উ, হামজা ইয়া জের ই, আ উ ই, এরকমভাবে পড়ব। এরপরে জিম আলিফ জবর যা, জিম ওয়াও পেশ জু, জিম ইয়া জের জি, যা জু জি, এরকমভাবে শিখব। যদি আপনি আমার এরকমভাবে প্রত্যেকটি পর্ব ধারাবাহিকভাবে নিয়মিত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আর আমি আপনাকে পুরো নুরানি কায়দাটা এভাবে শেখাবো, এরপরে আমি আপনাকে আমপারা শেখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শেখাবো এরকমভাবে পর্ব আকারে। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই পৃষ্ঠার এই সবকের এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।